হ্যাঁ, সিক্সটি is to nine.
ওমা, কি জন্য হচ্ছে আজকে? কি জন্য এসছি আমি?
জামাই ষষ্ঠী উপলক্ষে এসেছে বলে জামাইকে কেন আমরা তো ষষ্ঠীতে আমরা খাই না বলে আমার জামাইও খেতে, ওই জন্যে সেই উপলক্ষে এই রবিবারে আমরা বলেছি।
জামাই ষষ্ঠী। এখন আগের রবিবার হয়ে গেছে, আগের রবিবার তো আসিনি, ওই জন্য এই রবিবারে। আর এখন রাত্রি সাড়ে দশটা, তো সাড়ে দশটা সাড়ে দশটার সময় আমি আগেই চলে এসেছি আজকে, আর তারা কালকে আসবে। তো কিসের জন্য চলে এসেছি দেখো, এই সব করা হচ্ছে কালকের জন্য প্রিপারেশান, এই সমস্ত করা হবে। আরও কিছু কিছু আছে, সব আস্তে আস্তে হবে না মা বলো?
হুম,
আস্তে আস্তে হবে, কি কি হবে সব কালকে দেখা যাবে। সব প্রিপারেশান হচ্ছে,
ঢাল ওটা না, এটা ঢাল না, এটা
সমস্ত প্রিপারেশান চলছে এখন। বাজে রাত্রি সাড়ে দশটা।
নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভীষণ ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও ভীষণ ভীষণ ভালো আছি। জামাই ষষ্ঠী তো অনেক দিন আগেই হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ হতে চললো, কিন্তু ওই জামাই ষষ্ঠীতে তো আমরা মায়ের কাছে যেতে পারি না। আর এর আগের বারের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে জামাই ষষ্ঠীর অনেক ধরনের নিয়ম থাকে আমার শ্বশুরবাড়িতে, আর যেহেতু আমরা নিরামিষ খাই সেহেতু ওই দিনকে আমরা কেউই যেতে পারি না, কারণ মাও খায় নিরামিষ আর আমিও। আর সেই জন্য আমার কর্তামশাইয়ের একটু ভীষণই আফসোস যে আমরা ওই দিন উপোস করে নানান ধরনের আমিষের রান্না করি, তা তার জন্য তার একটু বিরাট আফসোস থাকতো। তো সেই থেকে আমি বেশ কয়েক বছর হলো বন্ধ করে দিয়েছি সেই দিনের দিনে যাওয়া। ওই পরে কোনো একটা দিন মা বলে কোনো রবিবার বা অন্য কোনো ছুটির দিনে একটা গেট টুগেদারের মতন হয় আর কি।
আজকে চলে এসেছি মায়ের কাছে।
এইখানটা করছে মাত্র এইখানটা।
আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি ছাদে। এত সুন্দর গাছ, যে গাছগুলো দেখতে চলে এসেছি। শিউলি গাছটা দেখো, বর্ষার জল পড়ে শিউলি গাছটা এখনও তাও বর্ষা সেরকম আসেনি, তাতেই দেখো কত বড় বড় পাতা। আর একটা জিনিস দেখো, কত পেয়ারা হয়েছে গাছের মধ্যে মধ্যে সব পেয়ারা লেগে রয়েছে, পেয়ারার ফুল এসছে, আবার এখানেও একটা পেয়ারা, সব পেয়ারা, জায়গায় জায়গায় পেয়ারা। এইদিকে একটা, আবার এইখানে, আবার এই দেখো সব পেয়ারা। দাঁড়াও দেখাতে পারছি না, এইদিকে পেয়ারা জায়গায় জায়গায়। আর এইখানে সব ফুলগুলো এসছে, এই যে ছোট্ট ছোট্ট পেয়ারা হয়েছে, ছোট্ট ছোট্ট পেয়ারাগুলো হয়েছে, ওইখানে হয়েছে, চারদিকে পেয়ারাগুলো। ভালো হলেই ভালো, আগের বারে তো পেয়ারা সব হনুমানে খেয়ে চলে গেছিলো, এবারে অনেকগুলো পেয়ারা এসছে। আর এই সব গাছ, প্রচুর গাছ, ভাইয়ের অনেক গাছ, অনেক গাছ কেটেও দিয়েছে। এদিকে এসব ফুলগুলো তুলে নিয়েছে।
সব ফুলগুলো তুলে নিয়েছিস কেন? এখানে একটা ফুল বাকি আছে, এখানে একটা ফুল বাকি আছে। সব সবুজ সবুজ গাছ, সবুজ সবুজ গাছ, কত সুন্দর সবুজ সবুজ। টগর গাছটা কত সুন্দর, টগর গাছটা ভীষণ সুন্দর গাছ। আর এই করবি গাছ, করবি গাছ, এটা কি গাছ রে? ভূপেন জুঁই না? হ্যাঁ, এটা ভূপেন জুঁই। আর এই যে এক গামলা ফুল উঠেছে, কত সুন্দর ফুল, আহা হা হা। আরে সাবাস, ওটা কি ফুল? টগর ফুল না? ওখান দিয়েই গন্ধ বেরোচ্ছে ভালো। আর এই জবা ফুলটা কি সুন্দর, দেখো একবার জবা ফুলটা।
আমার বিয়ে হয়ে গেল প্রায় পঁচিশ বছর, কিন্তু তারপরেও এখনও জামাই ষষ্ঠীর নিয়ম পালতে খানিক লজ্জাই করে বলতে পারেন। আমার কর্তামশাই তো যেতেই চায় না, তবুও আমি মনে করি যতদিন বাবা মায়েরা রয়েছে ততদিন জামাইদের একটু হলেও যাওয়া দরকার। কেননা যেই ভালোবাসা, যেই আদর তারা পাবে শ্বশুর শাশুড়ির থেকে, পরবর্তীতে যখন কেউ একজন থাকবে না তখন ভীষণই সেখানে কষ্ট হবে। যদিও আমার বাবা নেই, তবুও আমার মা চেষ্টা করে সেখানে সম্পূর্ণ আয়োজন সম্পূর্ণভাবে করতে।
আর তার জন্যই আমি চলে গেছিলাম আগের দিন রাত্রি, কারণ অনেক ধরনের প্রিপারেশান করতে হবে। আমাদের সেদিনকে মেনুতে ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর ফিশ ফ্রাই। তো ফিশ ফ্রাই তো করতে গেলে একটু আগে থেকে জোগাড় টোগাড় করে রাখতে হয়, তার জন্য আমি আগের দিনকে রাত্রে চলে গেছিলাম এবং সমস্ত প্রিপারেশান একসাথে করছিলাম। পরের দিনকে আমার কর্তামশাই আর আমার ছেলে গেছিলো। আর যদিও এটা একটা ভালো মৌকা পাওয়া গেছে, কেননা মায়ের সাথে যোগাযোগ বলতে ওই ফোনে ফোনেই হয়, যদিও কাছেই বাড়ি, তবুও অনেক ধরনের সময় সুযোগের অভাবে গিয়ে ওঠা হয় না। তো এই একটা ভালো মৌকা পাওয়া গেছে যে রাত্রিবেলা থাকাও হবে, গল্প করাও হবে, আবার কাজও হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে তো আমি ছাদে চলে গেলাম, সে তো দেখতেই পেলেন ছাদেতে এত সুন্দর গাছ ভাই লাগিয়েছে, আর অনেক ফুল হয় ওতে জানেন। আর যদিও ফুলগুলো সবই আগে তুলে নিয়েছিল, আমি গিয়ে তো কিছুই দেখতে পাইনি, ওই ঝুড়ি শুদ্ধ ফুল ওইটাই যা আপনাদের দেখালাম সেটাই আমি দেখি। তারপর ওপর থেকে নেমে এসে নিচে এসে একটুখানি যে এই চিলি চিকেন করবো তারই প্রিপারেশান করে নিলাম, বসিয়েও দিলাম। আর বড়াটা করার সময় ভিডিওটা করতেই ভুলে গেছি, তারপর ভাবলাম যাক কারি থেকেই হোক। তো ভিডিও তো আমরা মোটামুটি চিলি চিকেন কম বেশি সবাই পারি, সবাই জানি, তো সেই জন্য সেই অর্থে সেরকমভাবে আর ভিডিও করা হয়ে ওঠেনি। আর সত্যি কথা বলবো কি, এই চিলি চিকেন বলুন বা ফ্রায়েড রাইস বলুন, এগুলো খেতে খুবই ভালো লাগে, কিন্তু এর করা ঝামেলাও ভীষণ। আর আগে আমি এগুলো ভীষণভাবেই করতাম, কিন্তু এখন আমার সুপুত্রের জন্য আর করা হয়ে ওঠে না, কারণ সেই ধরনের রিচ খাবার দাবার ও এখন অনেকটাই কমিয়ে দিয়েছে, যার ফলে বাচ্চারা যদি না খায় তো আমাদের জন্য করেই বা আর কি করব।
এই অকেশনালি কোনো সময় কোনো কারোর বাড়িতে গেলে তখন এইরকম ধরনের করি। তো মা আমাকে বললো আমি রাইসটা করবো বাবু, তুই একটুখানি চিলি চিকেনটা কর। তো আমি তারই প্রিপারেশান করে নিলাম। তো সকাল সকাল সমস্ত কেটে কুটে আমার প্রায় অর্ধেক হয়েই গেল কথা বলতে বলতে। আর এরপরেই আমি চলে যাব আমাদের বাড়িতে। আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির ডিস্টেন্স তো খুব একটা বেশি দূর নয়, হাঁটা পথেই মোটামুটি কুড়ি মিনিট, আর একটা টোটো নিলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, একটুখানি আমাকে যেতে হবে, কারণ ওই বাড়িতে বাপ বেটা রয়েছে, তারা যে কখন ঘুম থেকে উঠবে আর কখন কি করবে সেই তাড়া দিতেই খানিক আমি চলে গেছিলাম। কেন যদি ঘরেতে মা বা বউ না থাকে তাহলে তো তাদের একদম পোয়া বারো হয়, যখন তখন ঘুম থেকে উঠছে, যখন তখন খাচ্ছে। তবু কিছুটা আমাদের শাসনে বলুন বা আমাদের কিছুটা চেঁচামেচিতে বলুন, তারা একটু সব কিছু কাজ টাইমে করার চেষ্টা করে। তো আজকে আর তাদের পায় কে, তো সেই তাদেরকেই ঠেলা মারতে চলে গেছিলাম একটু পরেই ওই বাড়িতে। ওই বাড়িতে কিছু কাজও ছিল, সেইগুলোকেও গুছিয়ে রাখলাম আর তাদেরকেও একটুখানি তাড়া দিয়ে এলাম। যদিও আমার সাথে তারা আসেনি, আমি আবার চলে এলাম। একটুখানি এসে দেখলাম কি সবই তো হয়ে গেছে, মা ওদিকে তো ফ্রায়েড রাইস করেই রেখেছে, তাহলে একটু হাতে সময় পাওয়া গেছে। তো মা বলল একটুখানি জামাইয়ের জন্য কিছু কিনে আনতে, তো তারই জন্য একটুখানি কিনে আনলাম। আমার কর্তা আবার ক্যামেরার সামনে আসতে চায় না, ভারী লজ্জা, সে উঠেই পালিয়ে গেল। ছেলেটা আবার ভারী ভালো, ও কি সুন্দর বসে রয়েছে। বাব্বাটা তো এসে খানিক একটু আম আর মিষ্টি খেয়ে নিয়েছে, তারপর অনেকটা বেলাও হয়েছে। এবার আস্তে আস্তে খাবারের প্রিপারেশান করতে লাগলাম। খাবারের আগে একটু ফিশ ফ্রাইগুলো ফ্রিজ থেকে বার করে মা রেখে দিয়েছিল বাইরে, সেইগুলোকেই একটু ভেজে নিলাম। ফিশ ফ্রাইগুলো কি সুন্দর হয়েছে দেখুন। সারা রাতের পরিশ্রম করে, মানে দশটা সাড়ে দশটা এগারোটা তো বেজেই গেছিলো, আর এত সুন্দর ফিশ ফ্রাইগুলো তৈরি করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর যখন গরম গরম এরকম তুলছি, আহা হা কি সুন্দর লাগছে। আর সত্যি কথা বলবো কি, সবাই কিন্তু খেয়ে খুব প্রশংসাই করেছিল। আর যারা আমরা রান্না করি কম বেশি তারা সকলেই জানি এরকম কমপ্লিমেন্ট পেতে কার না ভালো লাগে। আর ফিশ ফ্রাই হলে এরকম একটু বড় বড় না হলেও চলে না, যেহেতু আমরা ঘরের খাবো একটুখানি ভালো করেই বানাই, তো সেই হিসাবে একটু মোটা মোটা করে আর একটু সুন্দর করে করে নিয়েছিলাম। আর ভেতরে মাছও অনেকটা করে দিয়েছিল। আর এদিকে চিলি চিকেন, ফ্রায়েড রাইস সবই হয়ে গেছে, আর এদিকে খানিক ভাজতে বাকি রয়েছে, সেগুলো যেই যখন খাবে সব গরম করে করে একটু করে দেবো। এদিকে তো ফিশ ফ্রাই কিছুটা ভেজে নিয়েছি, আর ওদিকে মা রাইস তো করেই ফেলেছে। রাইসটা এত ঝরঝরে হয়েছিল, আর মায়ের হাতে রাইসটা না ভীষণ ভালো হয়, সবাই খুব ভালো বলে। তো যে যেটাতে স্পেশালিস্ট, মানে আমি চিলি চিকেনটা করলাম আর মা করলো ফ্রায়েড রাইসটা। তো ছেলে তো খেতে বসে পড়েছে, কর্তাও খেতে বসে পড়েছে। কর্তাকে বললাম খাচ্ছ যে একটু দেখাও তো কীরকম দেখতে হয়েছে, তো তারই একটুখানি দেখিয়ে নিচ্ছিল। তবে ওর মাছের পুরের থেকে না আমি যেটা খেয়েছি সেই মাছের পুরটা বেশি ভালো ছিল।
আসলে ফিলেগুলো কেটেইছি ওই রকমভাবে। একটা একটা ফিশ ফ্রাই খাওয়ার পর বাপ বেটা বলল, না আমরা আর খাবো না। মা যদিও তাদেরকে একটু সাজছিল যে আরও একটা করে নিতে, কেননা এতগুলো ফিশ ফ্রাই কে খাবে। তো যাই হোক, তারা একটা করে, অনেক বেলাও হয়েছে, একটা করেই তারা খেলো। খাওয়ার পর বললো কি যে রাইস খেতে পারবো না না হলে।
ওমা চলে এসছি আমরা।
তো যাই হোক, একটু একটু করে রাইসও খেয়ে নিল। আর এই ফিশ ফ্রাইগুলো এতটাই বড় বড় হয়েছে, সত্যি কথা বলতে কি এগুলো যদি দোকান থেকে কিনতে যেতাম অনেক করে দাম পড়তো।
কি করতে এসছি আমরা? ষষ্ঠী পালন করতে।
আর যেহেতু বাড়িতে কম বেশি আমরা সবাই বানাতে পারি, বাড়ির বানানো আর দোকানের কেনার মধ্যে অনেকটাই তফাৎ। তারা তো বিজনেসের জন্য একটু তো তারা কিছু মেশাবেই, কিন্তু বাড়িতে একদম অথেন্টিক পাওয়া যায়। আর দেখুন আমার ফিশ ফ্রাইটা এত সুন্দর, মাছটা ভেতরে এত ফিলেটা সুন্দর ছিল। এইরকম মাছ ভর্তি ফিশ ফ্রাই খেতেই কিন্তু বেশি টেস্ট লাগে। আর তারপরে আমি একটুখানি নিয়ে নিয়েছিলাম ফ্রায়েড রাইস। একটা করে ফিশ ফ্রাই খাওয়ার পর সত্যিই পেটটা খুব আইঢাই আইঢাই করছিল, তাই জন্য অল্প একটুখানি রাইস আর একটু চিলি চিকেন নিয়ে নিলাম। আর রাইসটা মা এত সুন্দর করেছিল, এত ঝরঝরে হয়েছিল, বড় বড় কাজুও পাওয়া গেছে। আর চিলি চিকেনটাও খুবই সুন্দর হয়েছিল। বলবো কি, তিনটে রান্না তিনটে পদই অতিরিক্ত মাত্রায় সুন্দর হয়েছিল, খেয়ে সবাই খুব তৃপ্তি পেয়েছিল। তারপর সন্ধেবেলায় একটুখানি বিশ্রাম টিশ্রাম নিয়ে শাশুড়ি আর জামাইয়ের মধ্যে শুরু হলো গল্প, তো সেইটাও একটুখানি ক্যাপচার করলাম। তো জামাই তো সেখানেও একটু অমত কি যে না ভিডিও বানাচ্ছি, তো ছেলে ওদিকে শুয়ে শুয়ে ফোন দেখছে আর শাশুড়ি আর জামাই দুজনে গল্প করছে, আর আমি একটু শুয়ে শুয়ে কী করবো তাদেরই একটু ভিডিও বানাচ্ছি। তো তারপরে যাই হোক, অনেকটা যখন রাত প্রায় নটার দিকে আমরা চলে এলাম আমাদের বাড়িতে। সেখানে মা আমাদের অনেকটাই সমস্ত খাবার দাবার পাঠিয়ে দিয়েছিল। আর সত্যি কথা বলবো কি, সেই দুপুরবেলা খাওয়ার পর থেকে পেটে না একদম জায়গা নেই, তাই সবাই একটু একটু করে সমস্ত কিছু নিয়ে নিলাম যতটুকুনি খাওয়া যায় আর কি, না খেয়ে শোবো। আনন্দের সময়গুলো যেন খুব তাড়াতাড়ি কেটে যায়, তখন মনে হয় আর একটু বেশিক্ষণ থাকতে পারলে বোধহয় আরও সুন্দর লাগতো, আরও ভালো লাগতো। তো সে তো আর হবার নয়। তাহলে চলুন খাওয়া দাওয়া সেরে নিই, রাতও অনেকটাই হলো। আর ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।